সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে বাংলাদেশ কৃষি ব্যাংকের দুই হাজার চব্বিশ সালে যে সমস্ত স্কিম চালু রয়েছে, এই সমস্ত স্কিমের মধ্যে কোন স্কিমটি আপনার জন্য best হবে, কোন স্কিমে বিনিয়োগ করা আপনার জন্য বেশি লাভজনক হবে এবং কোন স্কিমের জন্য কত পার্সেন্ট তারা মুনাফা প্রদান করছে সেই সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব।
To talk to me or ask me a question, long press the action button, then let go and start talking.
তাই আপনারা যারা বাংলাদেশ কৃষি ব্যাংকের দুই হাজার চব্বিশ সালে সকল ধরনের স্কিম সম্পর্কে জানতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ করছি। তো ফার্স্ট অফ অল কথা বলবো হচ্ছে বিকেবি ডাবল প্রফিট স্কিম। এই বিকেবি ডাবল প্রফিট স্কিমে আপনারা সর্বনিম্ন দশ হাজার টাকা বা তার গুণিতক যে কোনো পরিমাণ অ্যামাউন্ট রাখতে পারবেন। মেয়াদকাল হচ্ছে আট বছর। মুনাফার হার ধরা হয়েছে নয় দশমিক পঁয়ত্রিশ পার্সেন্ট। সুদের পরিমাণ হচ্ছে জমানতকৃত টাকার সমান, অর্থাৎ আপনি যে পরিমাণ টাকা জমা রাখবেন আপনার সুদ সেই পরিমাণ টাকাই হবে। এক লক্ষ, দুই লক্ষ, দুই লক্ষ, চার লক্ষ, চার লক্ষ, আট লক্ষ, যত টাকা আপনি রাখবেন তার সম পরিমাণ আপনি সুদ পাবেন। যেহেতু এটি ডাবল বেনিফিট স্কিম, আপনার টাকা হবে ডাবল। নেক্সট হচ্ছে তৈমাসিক মুনাফা ভিত্তিক সঞ্চয় প্রকল্প। এই তৈমাসিক মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রের মেয়াদকাল হচ্ছে তিন বছর। টাকার পরিমাণ এক লক্ষ বা তার গুণিতক সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ টাকা। এক লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, তিন লক্ষ টাকা, এইভাবে সর্বোচ্চ আপনারা পঞ্চাশ লক্ষ টাকা বিনিয়োগ করতে পারবেন এই তৈমাসিক মুনাফা ভিত্তিক সঞ্চয় স্কিমে। এখানে মুনাফার হার ধরা হয়েছে সাড়ে আট পার্সেন্ট। তৈমাসিক মুনাফার পরিমাণ দুই হাজার একশো পঁচিশ প্রযোজ্য হারে উচ্চ কর কর্তন হবে। অর্থাৎ এখানে কিন্তু এক লক্ষ টাকার হিসাব ধরা হয়েছে, এক লক্ষ টাকার লাভ্যাংশ ধরা হয়েছে। এক লক্ষ টাকায় আপনারা তিন মাস পর, যেহেতু তৈমাসিক তিন মাস পর আপনি লাভ পাবেন দুই হাজার একশো পঁচিশ টাকা, এখান থেকে আপনার দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হবে। নেক্সট কথা বলবো জয়ী স্কিম শুধুমাত্র মহিলাদের জন্য। এই জয়ী স্কিমে আমানতের মেয়াদকাল হচ্ছে তিন বছর। এককালীন আমানতের পরিমাণ এক লক্ষ বা তার গুণিতক সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ টাকা। এখানে মুনাফার হার ধরা হয়েছে সাড়ে নয় পার্সেন্ট। তৈমাসিক মুনাফার পরিমাণ তিন মাস পরে আপনি এক লক্ষ টাকার জন্য মুনাফা পাবেন দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা। পরবর্তী স্কিমটি হচ্ছে বিকেবি মাসিক ডিপোজিট স্কিম। এখানে মাসিক জমা এক হাজার টাকা বা তার গুণিতক সর্বোচ্চ দশ হাজার টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা, তিন হাজার টাকা, এরকমভাবে সর্বোচ্চ দশ হাজার টাকা। মেয়াদকাল ধরা হয়েছে তিন বছর, পাঁচ বছর, ছয় বছর এবং আট বছর। মুনাফার পরিমাণ এখানে দেখতে পাচ্ছেন তিন বছরের জন্য আট দশমিক পঁচিশ পার্সেন্ট, পাঁচ বছরের জন্য সাড়ে আট পার্সেন্ট, ছয় বছরের জন্য নয় পার্সেন্ট এবং আট বছরের জন্য নয় দশমিক পঁচিশ পার্সেন্ট হারে মুনাফা প্রদান করা হচ্ছে। মেয়াদের শেষান্তে প্রাপ্য মুনাফা হচ্ছে তিন বছরের জন্য আপনি এক লক্ষ টাকা বিনিয়োগ করলে মেয়াদ শেষে আপনি পাবেন চল্লিশ হাজার ছয়শো দশ টাকা।
এবং এক লক্ষ টাকা আপনি পাঁচ বছর মেয়াদে করলে আপনি মুনাফা পাবেন তিয়াত্তর হাজার আটশো ষাট টাকা এবং ছয় বছরের জন্য করলে আপনি পাবেন তিরানব্বই হাজার আটশো পঞ্চাশ টাকা। আট বছরের জন্য করলে আপনি পাবেন এক লক্ষ আটত্রিশ হাজার চারশো আশি টাকা। পরবর্তী স্কিমটি হচ্ছে মহিলাদের জন্য স্বাবলম্বী স্কিম, শুধুমাত্র মহিলাদের জন্য। এইখানে মাসিক জমার পরিমাণ পাঁচশো টাকা থেকে শুরু করে এর গুণিতক সর্বোচ্চ দশ হাজার টাকা। এই স্কিমের মেয়াদকাল ধরা হয়েছে তিন বছর, পাঁচ বছর এবং ছয় বছর। তিন বছরের ক্ষেত্রে মুনাফা প্রদান করা হচ্ছে নয় দশমিক পঁচিশ পার্সেন্ট, পাঁচ বছরের ক্ষেত্রে সাড়ে নয় পার্সেন্ট এবং ছয় বছরের জন্য দশ পার্সেন্ট হারে মুনাফা প্রদান করছে। এ আপনার প্রাপ্য মুনাফা ধরা হয়েছে পাঁচশো টাকা হিসাব করে এই মুনাফাটি উল্লেখ করা হয়েছে। মেয়াদ শেষে আপনারা তিন বছরের জন্য করলে আপনি মেয়াদ শেষে পাবেন বিশ হাজার টাকা এবং পাঁচ বছরের জন্য করলে আপনি পাবেন সাঁইত্রিশ হাজার টাকা, ছয় বছরের জন্য করলে পাবেন সাতচল্লিশ হাজার টাকা। পরবর্তী স্কিমটি হচ্ছে বিকেবি মাসিক মুনাফা প্রকল্প। এটা হচ্ছে মাসিক মুনাফার হিসাব। আমানতের মেয়াদকাল হচ্ছে ছয় বছর, টাকার পরিমাণ এক লক্ষ বা তার গুণিতক সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ টাকা। মুনাফার হার ধরা হয়েছে নয় পার্সেন্ট, মাসিক মুনাফার পরিমাণ সাতশো পঞ্চাশ টাকা। এক লক্ষ টাকার জন্য আপনারা মাসিক মুনাফা পাবেন। এই মাসিক মুনাফাটি আপনারা প্রতি মাসেই উত্তোলন করতে পারবেন। যেহেতু এটি মাসিক মুনাফা প্রকল্প, এই সাতশো পঞ্চাশ টাকা থেকে আপনার টেন পার্সেন্ট ভ্যাট কর্তন করে আপনার নিট মুনাফা আপনি প্রাপ্য হবেন। পরবর্তী বিকেবি মিলিয়নিয়ার স্কিম। এই বিকেবি মিলিয়ন স্কিমে আপনারা মেয়াদকাল পাবেন তিন বছর, পাঁচ বছর, ছয় বছর এবং আট বছর। অর্থাৎ আপনারা যদি আট বছরে সর্বোচ্চ দশ লক্ষ টাকার মালিক হতে চান, সেই ক্ষেত্রে আপনার মাসিক কিস্তি দিতে হবে সাত হাজার পাঁচশো টাকা। এইভাবে আপনাকে আট বছর প্রদান করতে হবে। আট বছর শেষান্তে আপনি পাবেন দশ লক্ষ টাকা। আর আপনি যদি ছয় বছরে দশ লক্ষ টাকার মালিক হতে চান, তাহলে মান্থলি আপনাকে জমা করতে হবে এগারো হাজার টাকা এবং পাঁচ বছরে হতে চাইলে দশ লক্ষ টাকার মালিক মান্থলি আপনাকে জমা করতে হবে চোদ্দ হাজার টাকা। এবং সর্বনিম্ন আপনি যদি তিন বছরে দশ লক্ষ টাকার মালিক হতে চান, তাহলে আপনাকে প্রতি মাসে জমা করতে হবে পঁচিশ হাজার টাকা। পরবর্তী স্কিমটি হচ্ছে বিকেবি লাখপতি স্কিম। এই বিকেবি লাখপতি স্কিমের মেয়াদকাল হচ্ছে ছয় বছর এবং দশ বছর। মাসিক জমা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগারোশো বা তার গুণিতক সর্বোচ্চ নয় হাজার নয়শো টাকা এবং যেটি দশ বছরের জন্য সেটি হচ্ছে সর্বনিম্ন পাঁচশো ষাট টাকা বা তার গুণিতক সর্বোচ্চ পাঁচ হাজার চল্লিশ টাকা। এইখানে মুনাফার পরিমাণ ধরা হয়েছে ছয় বছরের জন্য নয় দশমিক পঁচিশ পার্সেন্ট, দশ বছরের জন্য নয় দশমিক পঁচিশ পার্সেন্ট। মেয়াদ শেষে প্রাপ্য টাকা হচ্ছে এক হতে নয় লক্ষ টাকা পর্যন্ত, এক হতে নয় লক্ষ টাকা। পরবর্তী স্কিমটি হচ্ছে অপরাজিত স্কিম, শুধুমাত্র বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের জন্য। এইখানে মাসিক জমার পরিমাণ পাঁচশো পাতার গুণিতক সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা, মেয়াদকাল তিনটি আপনারা দেখতে পাচ্ছেন, তিন বছর, পাঁচ বছর, ছয় বছর। মুনাফার হার তিন বছরের জন্য দশ দশমিক পঁচিশ পার্সেন্ট, পাঁচ বছরের জন্য সাড়ে দশ পার্সেন্ট, ছয় বছরের জন্য এগারো পার্সেন্ট। মেয়াদ শেষে প্রাপ্য মোট টাকা পঞ্চাশ সরি পাঁচশো টাকার ক্ষেত্রে এইখানে মেয়াদ শেষে আপনারা পাবেন তিন বছরের জন্য তেইশ হাজার পাঁচশো টাকা, পাঁচ বছরের জন্য সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, ছয় বছরের জন্য আটচল্লিশ হাজার তিনশো টাকা এবং মেয়াদ শেষে এক হাজার টাকার জন্য আপনারা প্রাপ্তি হবেন তিন বছরের জন্য একচল্লিশ হাজার টাকা, পাঁচ বছরের জন্য পঁচাত্তর হাজার টাকা এবং ছয় বছরের জন্য ছিয়ানব্বই হাজার টাকা। এখানে উল্লেখ্য যে প্রদানযোগ্য মুনাফা হতে প্রযোজ্য হারে উচ্চকর কর্তন করা হবে। এই চার্টে যে সমস্ত মুনাফার পরিমাণ আপনারা দেখতে পেয়েছেন, এখান থেকে আপনার উচ্চকর কর্তন বাদ দিয়ে আপনার নিট মুনাফাটি কিন্তু আপনি প্রাপ্য হবে। খোলার জন্য আপনাদের যে সমস্ত কাগজপত্র প্রয়োজন হবে, নিজের পাসপোর্ট সাইজের ছবি দুই কপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এক কপি, পাসপোর্ট সাইজের ছবি নমিনির জন্য এক কপি, জাতীয় পরিচয়পত্র জন্ম নিবন্ধনের ফটোকপি এক কপি। এই সমস্ত কাগজপত্র নিয়ে আপনারা বাংলাদেশ কৃষি ব্যাংকের যে কোনো ব্রাঞ্চে অর্থাৎ যে কোনো শাখায় গিয়ে আজকের ভিডিওতে উল্লেখিত যে কোনো স্কিম আপনারা চালু করতে পারবেন।